শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের শোনাব ও হেনরির ছোট গল্প জাত শহু‌রে। গল্পটি পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। রহস্য টহস্য কিছু নয়, আমি শুধু দু তিনটি বিষয় সম্বন্ধে জানতে চাই, আমাকে জানতে হবেই। মেয়েরা পোশাকের বাক্সে কি রাখে, এই জানতে আমার পুরো 2 সপ্তাহ লেগেছিল। তারপরেই খোঁজ নিতে শুরু করেছিলাম ম্যাট্রেসগুলো সাধারণত দুখানা হয় কেন। জিজ্ঞেস করাতেই প্রথমে সবাই অবাক হয়ে গিয়েছিল, কি ব্যাপার। পরে শুনেছিলাম দুখানা হয় এই জন্যে যে তাতে জিনিসটা বেশ হালকা হয়, মেয়েদের বিছানা করবার সুবিধে হয়। তবু বোকার মতো আমি আবার জিজ্ঞেস করেছি, তাহলে দুখানা একই মাপের হয় না কেন? কিন্তু আমাকে এ প্রশ্নের উত্তর আর কেউ দেয়নি। তৃতীয় যে ব্যাপারটা আমার মনে উঁকি দিয়েছিল তা হচ্ছে, পাকা শহুরে লোক আসলে কারা, এই প্রশ্নটা। এ সম্বন্ধে মোটামুটি ধারণাও নেই আমার। কোনো জিনিস নিয়ে ভাববার আগে তার সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা আমাদের থাকা দরকার। একটু তলিয়ে ভাবতেই প্রথম আমার সামনে জন ডোর ছবি ভেসে উঠল পরিষ্কার খোদাই করা একটি মূর্তির আকার নিয়েই। চোখ তার ফ্যাকাশে নীল, পরনে বাদামি রঙের ভেস্ট আর চকচকে কালো সার্জের কোট, হাতে একটা ছোট ছুরি আধ খোলা অবস্থায় প্রায় সব সময়ই থাকে। বুড়ো আঙুল দিয়ে সে সেটা শুধু খোলে আর বন্ধ করে, আর রোদে দাঁড়িয়ে প্রায় কি যেন চিবোয়। উঁচু তলার লোকেরা সম্বন্ধে আমার একটা ধারণা আছে, বেশ লম্বা আর ফ্যাকাশে রং হয় তাদের। কোটের হাতার ফাঁকে নীল আস্তিন উঁকি দেয়, আর খেলার মাঠের ধারে কাছেই কোথাও জুতো পালিশ করাবার কেমন যেন হিরে জহরত এর ঝিলিক পাওয়া যায় আশেপাশে।
কিন্তু শহুরে লোকেরা ঠিক তেমন তা এখনো ঠিকমতো বুঝতে পারি না। শহুরে লোকদের কেমন একটা ফালতু নাক ছিটকানো ভাব থাকে। নাক ছিটকালে তাদের দেখায় যেন একটা বেড়াল হাসছে। আর মনে পড়ে আস্তিনের হাতা। ব্যাস, যা হোক, খবরের কাগজের এক রিপোর্টারের কাছে কথাটা পারলাম। সে বলল, কেন শহরে লোক বলতে যা বোঝায় তা হচ্ছে তারা যেমন ঠিক ক্লাবের লোকও না, তেমনি আবার খামোখা ঘুরে বেড়ায় না। মাঝামাঝি একটা কিছু, মানে প্রাইভেট বক্সিংয়েও যায়, আবার মিসেস ফিশের পার্টিতেও তাদের দেখা মেলে। আবার এরা লোটোর ক্লাব বা জেস ম্যাকগিউ কেমান গ্যালভ্যানাইজড আয়রন ওয়ার্কার্সদের অ্যাসোসিয়েশনেরও হয় না। আমি ঠিক বলে বোঝাতে পারছি না চরিত্রটা। আশেপাশেই কোথাও না কোথাও তাদের দেখা যায়, চিনে বের করবার মতো লোক বটে তারা। প্রত্যেক সন্ধ্যায় ঠিকঠাক পোশাক পরে, শহরের ওয়েটার আর পুলিশদের সবসময় নাম ধরে ডাকে। প্রায়ই একেলা নয়তো অন্য আর একজনের সাথে সাথে বেরোয়, বুঝলে? রিপোর্টার বন্ধু চলে যাওয়ার পর আরও ভাবতে শুরু করলাম। এতক্ষণে রেস্টপতে 3126 নম্বর ইলেকট্রিক ট্রেন এসে গেছে। পাশ দিয়ে নির্বিকার লোকজন চলে যাচ্ছে। কত বিচিত্র লোক! দোকানের চকরি, সহকারিণী, ব্যক্তিগত সেক্রেটারি, অভিনেতা, ব্যবসায়ী, লাখপতি, কেউ বা আবার শহরে খেতে আসা লোক। সকলেই হুড়মুড় করে দল বেঁধে হইচই করে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি তাদের দিকে তাকালামও না। প্রত্যেককেই চিনি আমি, দেখেই বুঝতে পেরেছি তাদের কারোর মধ্যেই জাত শহুরে লোকটা নেই। আমি যাকে খুঁজছি এদের মধ্যে সে নেই। সে একটা বিশেষ চরিত্র, তাকে বাদ দিলে ভুল করা হবে। তাকে নিয়েই এগোনো যাক। আচ্ছা, নৈতিক অধপতনের কথাই ধরা যাক। ধরা যাক একটা পরিবার রবিবাসরীয় খবরের কাগজ পড়ছে। পত্রিকা থেকে বিভাগগুলো আলাদা করে ফেলা হয়েছে। আবার হাতে একটা পাতা।
তাতে জানলার ধারে একটা মেয়ে নুয়ে নুয়ে ব্যায়াম করছে তার ছবি। আর এদিকে মা কাগজের অন্য একটা পৃষ্ঠা নিউ ইয়র্ক এই শব্দের মাঝের হারানো অক্ষরগুলো বের করতে ব্যস্ত। ধাড়ি মেয়েরা অর্থনৈতিক সংবাদের পাতা পড়ছে, আর 18 বছরের ছেলে উইলি মনোযোগ দিয়ে পড়ছে একটা প্রবন্ধ। ওতে লেখা রয়েছে কি করে একটা পুরানো স্কার্টকে নতুন করা যায়। ওর ইচ্ছে সামনের বারে সেলাই এর স্কুলে ও ফার্স্ট হবে। ঠাকুমা এইদিকে ঘন্টা দুয়েকের জন্য বসে আছেন কমিকের পাতাটা নিয়ে, আর বাচ্চা দুটিও ব্যস্ত আর একদিকে। ছবিটাকে বিশ্বস্ত বলে ধরে নেওয়া যেতে পারে। এখন এই গল্পের কয়েক লাইন অনায়াসে বাদ দেয়া যেতে পারে। এবারে একটু চাঙ্গা হওয়া দরকার। একটা ক্যাফেতে গিয়ে ঢুকলাম। একটা লোক বোতল থেকে ঢালছিল। তাকে জিজ্ঞেস করলাম যে গ্লাস ভর্তি হওয়া মাত্র সেটা টেনে নেয় চটপটে, যাকে চলতি কথায় বলা যায় জাত শহু‌রে লোক, তার সম্বন্ধে সে কিছু জানে কি না। কথাটার অর্থ সে একটু ভেবে আবারও বলল, কেন? এর মানে হচ্ছে যে লোক সারা রাত খুব তুখোড়ভাবে কাটায়, এমনি তার মাহাত্ম্য যে ফেরবার পথে একবারও রেল লাইনে হোঁচট খায় না। আমি এদেরকেই জাত শহু‌রে বলে বুঝি। ধন্যবাদ দিয়ে বিদায় নিলাম তার কাছ থেকে। রাস্তায় আর একটা মেয়ে তার চাঁদার বাক্স আমার দিকে এগিয়ে দিল। ওকে শোধালাম, আচ্ছা, সারাদিন যে শহরে ঘোরাফেরা করে, জাত শহু‌রে লোক বলে কাউকেই কখনো দেখেছ? বলতে পারো কেমন এরা? একটু হাসলো মেয়েটা, বোধহয় বলতে পারবো, আমি তাকে চিনি বলে মনে হচ্ছে। ওই সব লোক যাদেরকে রাতের পর রাত এক জায়গাতেই দেখা যায়, ওরা হচ্ছে শয়তানের অনুগত চেলা। আমরা ওদের কাছ থেকে পয়সা আদায় করি, যাতে তাদের পয়সা কিছুটা অন্তত ঈশ্বরের সেবায় লাগতে পারে।
কথাটি বলেই বাক্সটা ঝাঁকালো সে। একটা সিকি ফেলে দিয়ে হাঁটতে শুরু করলাম আবার। একটা ঝকঝকে হোটেলের সামনে আমার এক সমালোচক বন্ধু গাড়ি থেকে নামছিলেন। বেশ খোশ মেজাজে আছেন বলেই মনে হলো। ওকেও পাকড়াও করলাম। বেশ গম্ভীরভাবেই তিনি উত্তর করলেন, নিউ ইয়র্কে এ ধরনের একদল লোক দেখতে পাওয়া যায়। কথাটা আমি আগেই জানতাম, কিন্তু কোনোদিন এর অর্থ যে কি তা আমি ভেবেছি বলে মনে হয় না। ঠিক আঙুল দিয়ে দেখিয়ে বলাটাও শক্ত, তবে সাদা কথায় বলতে গেলে নিউ ইয়র্কের সেই ব্যাধি, সব কিছু দেখতে হবে, জানতে হবে, এই বিশ্রী ব্যারামে এরা ভোগে। রোজ 6টার সময় দিনের কাজ শুরু হয় এদের। আচার ব্যবহার আর পোশাকের দিক থেকে প্রাচীনপন্থী, শুধু পরের কাজে নাক ঢোকানোর অভ্যাস। সারা শহরে তাদের অবাধ গতি, যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে, সেই র্যাথন কেলার থেকে রুক গার্ডেন, হেস্টার স্ট্রিট থেকে হার্লেম অবধি। এমন কোনো হোটেল নেই শহরে যেখানে তাদের পায়ের ধুলো পড়েনি। বলতে কি, এই হচ্ছে তোমার জাত শহুরে লোকের নিদর্শন। দেখবে খালি নতুন কিছু খুঁজছে, সবসময় কৌতূহলী আর উদ্যত, সবখানেই সদাই বিরাজমান। হাতে সোনালি লেবেলের চুরুট, পার্টির গান বাজনা মাটি করতে এরা ওস্তাদ। তবে সুখের বিষয়, সংখ্যায় তারা খুব বেশি নয়। লোকে আবার এদের মতামতের যথেষ্ট দাম দেয়, বুঝলে? আমি খুব খুশি হয়েছি এই ভেবে যে তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ। রাতের এই শহরের ক্লেদ আর বীভৎসতা আমি দেখেছি, কিন্তু কোনোদিন বিশ্লেষণ করে দেখিনি, ভাবিনি। এইসব শহুরে লোকদের সম্বন্ধে অনেক আগেই ভাবা উচিত ছিল। পোশাকের মডেল আর মদের এজেন্টগুলো যেন ওদের তাঁবেদার। ওদের একটা অনুরোধেই হ্যান্ডেলের মতো সুরকারের গান বাদ দিয়ে বস্তা পচা খেলো গান বাজায় যত সব হোটেলওয়ালারা।
যেখানে আমরা একবার যাব, ওরা সেখানে রোজ সন্ধ্যায় যাবে। আর যখন চুরুটের দোকানে পুলিশ হানা দেয়, ওরা তখন নির্বিকারে অফিসারদের চোখ টিপে বেরিয়ে যাবে। আমরা হয়তো তখন মিথ্যে নাম বলতে গিয়ে সর্ষে ফুল দেখছি চোখে। দম নিয়ে নতুন করে শুরু করবার জন্যে বন্ধু সমালোচক একটু থামলেন। এই অবসরে আমি খুশি ভরা গলায় চেঁচিয়ে উঠলাম, তুমি ঠিক বলেছ, এবার স্পষ্ট চিনতে পারছি লোকগুলোকে, কিন্তু অন্তত একটাকে আমি নিজের চোখে দেখতে চাই। কোথায় দেখা পেতে পারি, কি করে চিনব তাকে বলতে পারো? গাড়িওয়ালা তখন ভাড়ার জন্যে বসে আছে। আমার বন্ধু যেন কিছুতেই শুনতে পায়নি। তিনি বলে চললেন, কৌতূহল আর ঔৎসুক্য যেন এই লোকগুলোর হাড়ে হাড়ে গাঁথা। সবসময় নতুন কিছুর জন্য ছোঁক ছোঁক করে বেড়াচ্ছে। যখন একটা জিনিস পুরনো হয়ে যায় তখন তারা এক। বাধা দিয়ে বললাম, কিছু মনে করবেন না, সব বুঝতে পেরেছি। এখন একটা নমুনা দেখাতে পারেন কিনা তাই বলুন। আমার কাছে আগাগোড়া ব্যাপারটাই নতুন। আমি জানতে চাই, দরকার হলে সারা শহর খুঁজে দেখব তাদের। আচ্ছা, বোধ হয় এই ব্রডওয়েতেই ওদের কাউকে পাওয়া যেতে পারে না? ভেতরে চলো, আমি খেতে এসেছি এখানে। যদি যাকে জাত শহুরে লোক বলে এমন কাউকে পাই, দেখিয়ে দেবো তোমাকে। আমি এখানে প্রায় সকলকেই চিনি। মাফ করবেন, আমি এখন খাচ্ছি না। আমি আজ রাতেই সারা নিউ ইয়র্ক চষে ফেলবো ঠিক করেছি। সেই শহরের লোকদের একজনকে বের করবই খুঁজে, বুঝলেন? হোটেল থেকে নেমে ব্রডওয়ে দিয়ে হাঁটতে শুরু করলাম খুঁজতে। বেশ রোমাঞ্চকর লাগছিল আমার। এমন এক বিরাট বিচিত্র জটিল শহর আমার কাছে আজ অদ্ভুত ভালো লাগছে। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলাম, আমিও তো এই শহরেরই একজন বাসিন্দা, এ বিশাল জনপদেরই একটি অঙ্গ। এর সৌভাগ্য, এর উন্নতি, এ সবই যেন আমার নিজেরই সৌভাগ্য, আমারই উন্নতি। আমার বুক ফুলে উঠল গর্বে।
রাস্তাটা পার হবার জন্যে পা বাড়ালাম। আমার কানে এলো হাজার মৌমাছির মিলিত গুঞ্জনের মতো একটা ধ্বনি। তারপর স্যান্টোস ডুমন্টে আমি চেপে বসলাম। চোখ খুলতেই নাকে একটা গ্যাসোলিনের মৃদু গন্ধ পেলাম। জিজ্ঞেস করলাম, এখনো কি পার হয়ে যায়নি গাড়িটা? হাসপাতালের নার্স আমার কপালে হাত রেখে কি দেখল। অল্প বয়সী একজন ডাক্তার ঢুকে একটু হাসল, তারপর সকালবেলার কাগজটা এগিয়ে দিল আমার সামনে। পড়ে দেখো কিভাবে অ্যাক্সিডেন্টটা তুমি করেছিলে। ঠিক যে জায়গায় আমি মৌমাছির গুঞ্জন শুনেছিলাম কাল রাতে, সেই জায়গার নাম রয়েছে খবরের শুরুতে। আর শেষ লাইনটা হচ্ছে, বেলুফু হাসপাতাল থেকে বলা হয়েছে যে তার আঘাত খুব গুরুতর কিছু নয়, লোকটা হচ্ছে একজন জাত শহুরে লোক। ও হেনরির গল্প সবসময় একটু আলাদা টাইপের হয়, আপনারা সেটা জানেন। ছোট গল্পে ও হেনরির তুলনা মেলা ভার। আজকে ছোট গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনারা কি ধরনের গল্প শুনতে পছন্দ করেন জানালে আমি আপনাদের চাহিদা পূরণ করার জন্য সচেষ্ট থাকব। ভালো থাকুন, আবার কথা হবে।